আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো একর থেকে শতাংশ ও অযুতাংশ কিভাবে বের করবেন। যেহেতু আমি পূর্বে থেকেই একটি গ্রাফ করে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে। আপনারা যখন একর থেকে শতাংশ এবং শতাংশ থেকে অযুতাংশ পরিণত করবেন, তখন হচ্ছে ধরেন আপনার এখানে দেওয়া আছে দশমিক পঞ্চাশ একর, এটাকে আপনারা যখন শতাংশ পরিণত করবেন তখন গুণন একশো দেবেন, তাহলে আপনাদের আসবে পঞ্চাশ শতাংশ। পঞ্চাশ শতাংশকে যখন আপনারা অযুতাংশ করবেন তখন গুণন দেবেন একশো, তাহলে আসবে পাঁচ হাজার অযুতাংশ। একইভাবে যখন আপনারা অযুতাংশ থেকে শতাংশ, শতাংশ থেকে একরে যাবেন, তখন আপনারা সেমভাবে একশো দিয়ে ভাগ দেবেন, তাহলে আপনারা পাবেন পঞ্চাশ শতক। এবং পঞ্চাশ শতককে যখন আমরা একরে পরিণত করবেন তখন হচ্ছে একশো দিয়ে ভাগ দেবেন, সেক্ষেত্রে আসে দশমিক পঞ্চাশ একর। সবাইকে অসংখ্য ধন্যবাদ।